আমাদের জাতীয় ফুল শাপলা। তো আজকে এই শাপলা দিয়ে একটা মজার recipe শেয়ার করব আর আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। এই শাপলাগুলো যার কাছ থেকে আমরা কিনি সব সময়, উনি অনেক বয়স্ক। এই শাপলা বা শাক মোচা এগুলো বিক্রি করেই ওনার সংসার চলে। তো একদিন দুই দিন পর পরই উনি কিছু না কিছু নিয়ে আসে। তো এই সব টোকানো জিনিস আমাদের কাছে বিক্রি করে যেই টাকাটা পায় সেই টাকাটা দিয়ে উনি বাজার করে সংসার চালায়। তো আমাদের ঘরে যদি কখনো কিছু আমরা নাও রাখতে ইচ্ছে করে তারপরও রেখে দিই, কারণ হচ্ছে টাকাটা ওনার খুব প্রয়োজন। তো এই যে দেখেন এখন শাপলাগুলোকে ভালো করে আঁশ ফেলে ছোট ছোট করে কেটে এখন জলে একটু প্রথমে ভাপ দিয়ে নিব। অনেক সময় আমাদের হাতেও টাকা থাকে না, তখন উনি বাকি দিয়ে যায়, পরে এসে আবার টাকাটা নিয়ে যায়। তো এই যে গরম জলে ভাপিয়ে নিচ্ছি, প্রায় 2-3 মিনিটের মতো ফুটন্ত গরম জলে এটাকে ভাপিয়ে নিব। ভাপ দেওয়ার পরে হচ্ছে ছাঁকনিতে ঢেলে জলটাকে একদম ছেঁকে নিব। কড়াইতে তেল গরম দিয়ে এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি সরিষা। আর সরিষা ফোড়ন দিয়ে আজকে এই শাপলাটা হচ্ছে রান্না করব। আর এখানে কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার হবে না। তো তেলের মধ্যে ছোট ছোট চিংড়ি মাছ সেটা দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটাকে এই তেলের মধ্যে ভেজে নিব। আর আজকের রান্নাটা হচ্ছে একদম আদি, মানে আমরা আগে যেভাবে ছোটোবেলায় খেয়েছি সেই রান্নাটাই শেয়ার করছি। একটু সরিষা বাটা দিয়ে দিচ্ছি আর একটুখানি নারকেল বাটা দিয়ে দিচ্ছি। নারকেল সরিষা সাথে চিংড়ি মাছ, তাহলে রেসিপিটা কি দুর্দান্ত হতে যাচ্ছে বুঝতে পেরেছেন? এটাই এইভাবেই আমরা কিন্তু ছোটোবেলায় খেয়েছি। তো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম এখানে কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা শাপলাগুলোকে দিয়ে দিলাম। আমরা সব সময় এইভাবেই ভাজি করে খাই। অনেকেই মাছ দিয়ে রান্না করে অন্য বড় মাছের সাথে, তো আমাদের কখনো ওইভাবে খাওয়া হয় না, বেশি খাওয়া হয় চিংড়ি মাছ দিয়েই। তো এখন এই যে এখানেই মশলার সাথে শাপলাটাকেও একদম ভাজা ভাজা করে ফেলবো। আর কয়েকটা কাঁচামরিচ ফালি এখানে দিয়ে দিব। কোনো গুঁড়া মরিচ ব্যবহার করব না। আর নামানোর আগে এখানে অল্প একটু পরিমাণে চিনি দিয়ে দিব স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। দেখেন এখান থেকেও অনেকটা পরিমাণে জল বের হবে, সেটাকে টানিয়ে ফেলবো। একদমই সহজ রান্না, কম মশলায় আর হচ্ছে খুবই সুস্বাদু। তো একটু আটা ছিটিয়ে দিলাম, তাহলে যতটুকু পরিমাণে জল আছে এটাও টেনে যাবে। আপনারা কারা কারা এইভাবে শাপলা রান্না করে খান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার রান্না কিন্তু এখানেই শেষ। কেমন লাগলো রেসিপিটা বলে যাবেন। ভালো থাকবেন।